সাত বছর আগে নদিয়ার কল্যাণী ব্লকের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে জলের পাইপ বসানো হয়েছিল। কিন্তু কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের চর যদুবাটি, চর জাজিরা ও চরযাত্রা সিদ্ধপুর এই তিন গ্রামের মানুষের কাছে জলজীবন প্রকল্পের স্বপ্ন আজও অধরা। যদিও প্রশাসনের তরফে কাজ শেষ হওয়ার বোর্ড লাগানো হয়েছে, প্রশাসনের কাছে বারবার বলেও জল না মেলায় ক্ষুব্ধ বাসিন্দারা।
জল পাচ্ছি না আমরা, অসুবিধা হচ্ছে আমাদের জলের জন্যে, কত কষ্ট হচ্ছে, খেতে কষ্ট হচ্ছে, জল পাচ্ছি না। কল ভেঙে গেছে অনেক দিন ধরে, ধরে পাঁচ বছর ধরে, পাঁচ মাস ধরে ধরেন না।
দ্বিতীয়বার পাইপ দেওয়া হলো, সে কল থেকে এক ফোঁটাও জল পড়লো না। এই তৃতীয়বারও কলের পাইপ পেয়েছি, কিন্তু এই কল থেকেও এক ফোঁটাও এখন জল পড়েনি। এবার বলা যাচ্ছে না কখন জল পাবো। আর দ্বিতীয় কথা, জল ভরো জল ধরো প্রকল্প থেকে এটা জল পাচ্ছি, কিন্তু জল পড়ছেই না কল থেকে, তো জল ভরবো কোথায় আর ধরবো কোথায়?
বাড়ি বাড়ি পৌঁছেছে পানীয় জলের পাইপ, কিন্তু সেই পাইপে জল পড়ে না। পাইপ বেয়ে বেড়ে উঠছে আগাছা। গ্রামবাসীরা গরু ছাগল বাঁধছেন সেই পাইপে। গ্রামের অধিকাংশ টিউবওয়েল ভেঙে পড়ে রয়েছে।
গত পাঁচ বছরে তিনবার পানীয় জলের কল দিলেও এখনও তারা পায়নি পানীয় জল। তাদের দাবি, অবিলম্বে আসুক তাদের পানীয় জল। তবে এখনও পর্যন্ত যে সমস্ত কলগুলি আছে সে সমস্ত কলগুলিতে বাধা আছে গরু।
জলের সমস্যার কথা মানছেন স্থানীয় তৃণমূল নেতারাও, তবে দ্রুত সমস্যা মিটবে বলে তাদের আশ্বাস।
কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে গঙ্গার ভাঙন, মানে যে যে লাইন দিয়ে মেন লাইন এসেছিলো জাজিরা হয়, সেখানে গঙ্গার ভাঙনে ওখান থেকে মানে মেন লাইন ভেঙে যায়। এ কারণে একটু সমস্যা আছে, কিন্তু ইদানিং আবার কাজ চালু হয়েছে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব সাধারণ মানুষের কাছে একদম মানে সুস্থ জল পৌঁছে দেওয়া।
গ্রামবাসীরা জল না পেলেও গ্রামে বসে গিয়েছে জলের কাজ শেষ হওয়ার বোর্ড। জলের জন্য কেন্দ্র বিপুল টাকা বরাদ্দ করেছে, কিন্তু রাজ্য সরকারের ব্যর্থতার কারণেই মানুষ জল পাচ্ছে না, অভিযোগ বিজেপির।
সমস্ত কোনো পঞ্চায়েতে ঠিকঠাক মতন করে জলের ব্যবস্থা নেই। এবং আমি নিজস্ব নিজে পার্সোনালি ভিজিট করেছি এবং দেখেছি বিভিন্ন জায়গায় যে জলের সেই ট্যাপগুলো আছে, কানেকশান আছে, কিন্তু জল আসে না, হাহাকার জলের। এবং সেটা আজকের জন্যে নয়, বিগত চার পাঁচ বছর ধরে কিন্তু সিমিলার।
অম্বিকা রায় কি বলছেন বিধায়ক, যে যাকে পোস্টারে খুঁজতে হয়, যাকে থানায় এফআইআর করতে হয়, ওই দেখুন সব ইনলিগাল কাজের সঙ্গে উনি বলছেন, সেটা একটা বিধায়কের দায়িত্ব হয় না এলাকার ডেভেলপমেন্ট করার? একজন বিধায়কের দায়িত্ব নেই জল না থাকলে তার নিয়ে দেখাশোনা করা? এনারা সম্পূর্ণভাবে রাজনীতি করছেন।
একবার নয়, তিন তিনবার জলের পাইপ তোলা হয়েছে কাঁচরাপাড়া পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামে, কিন্তু সেই পাইপে জল মেলে না। জল সরবরাহ নিয়ে শাসক বিরোধী তরজায় বিরক্ত মানুষ। গ্রামবাসীদের দাবি, দ্রুত তাদের জল সমস্যার সমাধান হোক। অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.